কি যে একটা অবস্থা হয়ে রয়েছে, এই যে জায়গাগুলি জঙ্গল হয়ে রয়েছে, লেবারও পাই না, একটা ফোলা সেই ফোলাটাও পাইতাছি না।
আব্বা
হ্যাঁ কি হয়েছে তোর? হ্যাঁ
আমনে আর লগে সুদূর বুদুর করবেন না।
এই বেটা, তোর লগে কি সুদূর বুদুর করছি? হ্যাঁ ক।
আমনে যে আর তো আরো নয় মাস আগে তিরিশটা হাজার টাকা লই গেছিলেন, অন পর্যন্ত লাভে সুদে আমার ট্যাড আমনের বুঝাই দেন নাই। আর সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন, আমনের মতো বাপের তিরিশটা হাজার টাকা মোর হালা দিয়া।
এই বেটা, তোর তো টাকা হালত নিয়ে দিচ্ছি কে, আমার ক্ষতি হয়ে গেছে গা। আমার জীবনে সবচাইতে বড় ভুল হয়েছে তোর মতো ভুলারে দশ মাস দশ দিন পেটে লইয়া, বুঝছো? তোরে ভেটে না লইয়া যদি একটা কলা গাছ লইতাম তাও আমার দুই ছড়া কলা দিতে পর্যন্ত, বুঝছস?
আব্বা আমনে আর লগে কোনো মিছা কথা কইবেন না, আই কোনো আন্নের ফেরের তো নাই নাই,
এ তুই কইতে আইছ? হ্যাঁ কইতে আইছ?
আমি গাঙ্গেতে মাছ ধরে আইছি। আব্বা আর তোন যে আন্নে তিরিশ হাজার টাকা লইছেন লাভে সুদে আর টাকা ফিরাই দেন, আই এবার কোরবানি দিউম।
হ্যাঁ ক। এই তুই লাভে সুদের টাকা দিয়ে কোরবানি দিবি, তোর কোরবানি হইব?
কে আর বাপ হালার হুতে কি আরে দুই এক টাকা কামাই দিয়ে গেছিনি? আমার তো এইটা দিয়ে কোরবানি দেওয়া লাগবে
এই তোর এত ছোট সাহস, তুই আমার হালার ভূত কইছ,
না। আন্নারা হালার হুত কইতাম না, আন্নারা বিয়াই কইও মাই।
তুই আমার বিয়ে করলি, একটা লাত্তি মারে মাজা ভেঙে গেলাম বেটা।
কি আন্নারা লাত্তি দিবেন কেন? আর কি হাত পাও নাই?
তোর হাত পাওয়া তুই কি করবি? হ্যাঁ হ্যাঁ এই।
আর হাত তো কি করুম, ও তা তো লয়ে তোর মারবো।
এই নাও, এখানে সুদে আসলে সব টাকা আছে।
আচ্ছা ইয়াগা কোন কালার আনতাম? লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কোন গা কোন কালার আনতাম?
এই গাঞ্জা গুঞ্জা খাইছো নাকি? হ্যাঁ, গরু কখনো আবার লাল নীল হলুদ সবুজ হয় নাকি? হ্যাঁ,
আরে কথা কথা খালি আরে মারে। আই কি কইছি শুনবা না?
কি করছো তুমি? হ্যাঁ,
আই কইছি তোমার কি কালার শাড়ি আইনু, এ আরে না হই না, আরে মাইরি শেষ করে ফেলাইছে রে।
ও শাড়ির কথা বলছো, আমি বুঝতে পারিনি, সরি।
হ্যালো খালু, আই এবার কোরবানি দিউ বুঝিনি কেন? ঈদের দিন আর বাইতে আন্নের বেগুন্ডে দাওয়াত বুঝিনি, চলে আইবেন কলো। হ্যালো শ্বশুর আব্বা, হ্যালো শাশুড়ি আম্মা, আই এবার কোরবানি দিউ বুঝিনি, আন্নের মাইয়ারে থুকু আন্নের জামাইরে লই আর বাইতে চলে আইবেন। হ্যালো তালই আসেননি ভালোই, আই এবার কোরবানি দিউ বুঝিনি, আন্নারা বেগুন্ডে লই আর বাইতে চলে আইবেন।
Hi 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 hi.
Hello I এবার কোরবানি দিউ। কে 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 আন্নে কোনায় যান?
বাতিজা আমার খুব সিরিয়াস অবস্থা, গররা বাথরুমে ধরছে, শালায় কই কি কইবা, হর দেখা রইছে আমার।
আরে রাহেন, আন্নে একটু পরে বাথরুমে যান, আই এবার কোরবানি আড়ে যাইম, গরু কিনুম।
কি কইলা বাতিজা, গরু আনবা?
ও
তো চলো হনে শিগগিরে যাই, গরু কি নাই বাথরুম করবো আমরা।
আরে কাকা আপনি কি করেন? আই এবার কোরবানি আরো যাইতে আছি, গরু কিনুম, আর লগে আয়েন।
কি কইলা বাতিজা, গরু কিনবা? তাহলে লক্ষণ হই।
আরে কাকা আপনি পাগল হয়ে গেছেন নি? আপনারা তো কেতলি কা?
আরে বাতিজা, তুমি যে গরু কিনবা আমি দুশো ঠেলে উঠে আলাইছি, আমার খেয়ালই নাই।
আরে কেতলি তোর কেতলি তোর কেতলি। আরে আরে আনছে এত গরু আনছে কাকা, মাপেন দি কয়াত কয়াত মাপেন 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 কয়াত দেই। এ রাখ বেটা, যাইস না যাইস না। গরু কিনছে
বাতিজা মাপছি হ্যাঁ রাত হের ফের
কয়াত গরু দেড় দেড়াইতে গরু আনছে, এতি দেড়াইতে গরু
দাদা আমগো বাতিজা গরু কিনবো, হেলিকপ্টারটা লই আইবো।
আমি আল্লাহ আমার যত তৌফিক দিছে আমি ততটুকু কিনছি। তুমি এরকম শুরু করছো আমার লগে? হ্যাঁ, এরকম শুরু করছো কে?
আল্লাহর নামে দেওয়ানের লাগে কিনছেন না, এক লাখ খাওয়ানোর লাগে দিছেন, একটা গরু কিনছেন হ্যাঁ রাত আপনার এক লই হইতো না।
আমি তো আল্লাহর নামে কিনছি।
গরু কিনছেন। এই গরু আপনি খাইবেন না মানুষের বিলে দিবেন?
মানছেরে বিলাইবেন,
আমরা যখন গরু কিনবো বুঝছেন নি, বারো মাস যাতে ফ্রিজের ভিতর রাহি রাহি গরু খাইতে পারি, এই বড় গরু কিনবো।
রাহি রাহি খাইতে পারি।
যাও যাও, বারো মাস তোমাকে আল্লাহ কুরবানি গোস খাওয়াইবো না, যাও।
অভিশাপ দিলেন। আচ্ছা দেখ মনে আপনি দেখেন। আচ্ছা চলো বাতিজা হেলিকপ্টার পারো পারো।
দেখে না রে গরু কিনবো, বড় গরু কিনবো। কাকা মাফেন দিয়ে এটা দেন দি কয়ার
বাতিজা মাত্র সাড়ে বাসা,
না, ওই তো না, এই গরু বারো মাস রাখিয়া খাওয়া যাইব না।
এটাই তো কইলাম ঠিক হই।
এটা এদিকে আইন দি। ও সাপ সুন্দর। এ চাচা গরু কে কত?
আরে আব্বা আন্নে না, আন্নে না কি আরেন?
আমি নাহলে গরু দেখতাম, তুই অন্য কি কি গেছিস?
আই তো আন্নের কইছি না গরু কুরবানি দিউম, এবার গরু কিনতে পাইছি।
তুই কোরবানি দি, তুই কোরবানি দিবি কেমনে? তোর তো আমি জীবনে কামাই করতে দেখি না বেটা।
কে আই কামার কুমু কি লাগিয়া? আই যে সুদের টিয়া খাই, এই সুদের টিয়া দাই তো আই এবার কুরবানি দিউম, আন্নের কইছি নাই।
সুদের টাকা দিয়ে কোরবানি দিবি, এই কোরবানি হইব নি বেটা।
আর হইব না হইব চাকুরকে বালাসির দাঁড় দিয়ে লম, কুরবানি যাতে দুই বছর হইয়া যায়।
আরে মান সম্মান শেষ দেবো। আচ্ছা যেহেতু গরু কিনতে আইছ তাই তোর একটা ভালো গরু কিনে দি।
আসেন আসেন আসেন, এই যে ভাই এদিকে আসেন, বড় গরু আছে লাল, আসেন আসেন
তুই ফরমালিন দিছ? হ্যাঁ,
না চলতো না,
আসেন ভাই, আসেন আসেন আসেন, এই যে বড় গরু কালা গরু, আসেন আসেন।
চলতো না,
কি ভাই গরু কিনতে আইছেন?
না আই না মাছ কিনতে মাইছি। আরে
এনে মাছ পাইবেন কইতে, মাছ সামনের বাজারের পরের বাজারে যান, এদিক দিয়ে যান।
আরে আমি আমরা গরুই কিনতে আইছি।
আচ্ছা তাহলে কিনেন।
চলতো না, সাফা সুবা ভাঙ্গারি। ওই মিয়া গরু সাফা সুবা ভাঙ্গা কা গাঞ্জা খায় নাকি?
এটা আবার কি কোন?
ওই মেয়ে আপনি কি কইলেন, গরু কি গাঞ্জা খায় নাকি? হ্যাঁ, এই গরু সম্পর্কে আপনি জানেন?
ওস্তাদ আপনি কিছু কয়ে দেন তো।
এই মিয়া, আমার এই গরু সম্বন্ধে আপনার কোনো ধারণাই নাই মিয়া। প্রতি রমজান মাসে আপনার প্রতি সপ্তাহ সপ্তাহ তিরিশটা রোজা রাখে মিয়া। আমার এই গরু সবসময় নিজের ঘাস নিজে খাইতে খাইছে, আজ পর্যন্ত আমার কোনো সময় কম লাগে নাই। আমার এই গরু কোনো সময় মানুষ হলে গুতা ছাড়া ভালো ব্যবহার করে নাই।
ওস্তাদ এই হুটকি মার্কা গরু সত্তর হাজার না বেচা এক লাখ সত্তর হাজার টাকা বেচা আপনার দেখাই দেব ওস্তাদ আমার এই গরু।
আচ্ছা আনার কথা আর ভালো লাগছে, আমি এই গরু কিনু। আব্বা এই গরু কিনু।
আচ্ছা দাম কত?
দাম এক লাখ আশি।
হ্যাঁ কিছু কম রাখেন।
আচ্ছা আপনারা নিলে দুশো টাকা কম রাখতে পারবো।
আচ্ছা ঠিক আছে, প্যাকেট করেন।
হ্যাঁ প্যাকেট করেন। হ্যাঁ এই গরু কিনু, বারো মাস রাখতে খাই মাই। হ্যাঁ গরু লন।
ভাই সাহেব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাহেব হবরে খান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবানি।
গরু কিনছি। আয় গো।
ওই বেটা, রাস্তি গলা বহুত খাইছস, এখন গরুটা দিয়া যা। মান্দার প্লাত তোরে ওই তার কিন্তু দেখছস এটা কি?
ও ভাতিজা, আমার বাথরুমে ধরছে ভাতিজা, আমি গেলাম, আমি আর পারতাম না।
তোর গরুর ঠ্যাং দেনে আরি খাইতাম না, তোর ঠ্যাং দেনে আরি খামু মান্দার পোলা। আর চিকলা চুদা মান্দার পোলা, কই তোর না গেলাম গরু দে মান্দার পোলা, গরু দে। তুই দেখছ এটা কি? ওই দেখ, তোর লেগে দুইটা রাখছি, দুই ঠ্যাং দুইটা টাকা কাটবো।
ওরে বাবা রে, ওই যে ডাহাই ভাতিজা, তোমার গরু তুমি ধরো, আমি যাইগা, আমি দশ হয়েছি ভাতিজা।
যদি কোনো ব্যক্তির সম্পূর্ণ সম্পদ হারাম পন্থায় উপার্জন করে এবং ওই টাকা ব্যতীত অন্য কোনো টাকা না থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব নয়। এবং এই বিষয়টি লক্ষণীয় যে তার সঙ্গে কেউ শরিক হলে তাদের কোরবানিও হবে না। তাই আসুন আমরা কোরবানি করব লিওয়াজহিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
অ্যাকশন। আব্বা আন্না গুলো আলোকে কোনো সুদূর বুদুর করবে না, বুঝছেন কেন? হ্যালো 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 হ্যালো, পাইছি, আচ্ছা আচ্ছা পাইছি। আপনি কি গত কোরবানি দিবেন?
এই গাঞ্জা গুঞ্জা খাইছো নাকি? হ্যাঁ, গরু কোনো কখনো এই লাল সবুজ হয় নাকি? পাগল।
আরে হচ্ছে রে।
Hello check, hello check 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 check.
আপনি ঘুমাই যান।
বাতিজা আমার সিরিয়াস অবস্থা, আমার অর্ধেক আরিস আমার কররা বাথরুমে ধরছে, চালায় কও কি কইবা?
আজকাল বহুত খাইছস।
হ্যালো অনচিং পং নিরি তিরি রং ভাই টুম টুম বিজা ঠাম।
না না, এগারোটা ধরেন।
এমনি কি গরু গরু ধরতে পারে নাকি?
খবর আছে তাহলে তোমার আর গরুর মাংস খাওয়া লাগবে না, ওই ছাগল ছাগলের মাংস।
এ মিয়া, গরু কি গাঞ্জা গুঞ্জা খাই না?
এই মিয়া, গরু কি গাঞ্জা খায় নাকি? হ্যাঁ, গরু কি গাঞ্জা খায় নাকি?
আমি খাওয়াইছি।
আমার ভিটার আই বড়াই খাইছি।
হ্যাঁ, তুই ফিটা করতে বানাই আনছ।
ডায়লগ কইতে কইতে কই দর্শক আয়না কই দর্শক।
দুধ কিনে আনছে কেডায়?